হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের গন্তব্যস্থল হলো চাঁদপাড়া। বাড়ি থেকে তাই ঝটপট বেরিয়ে ট্রেন ধরে ফেললাম। আর ট্রেন ধরে অনেকটাই পথ, প্রায় 20 কিলোমিটার ট্রেন জার্নির পর আমি কিন্তু পৌঁছে গেছিলাম চাঁদপাড়াতে। তো এটাই হচ্ছে চাঁদপাড়া স্টেশন। এই চাঁদপাড়া স্টেশনে নেমে আমি ধরে নিয়েছিলাম একটা টোটো। টোটোয় করে প্রায় 20 মিনিট লাগলো কালিদির রেস্টুরেন্টে আসতে। বনগাঁ মেন রাস্তার উপরে একদম অন রোড কালিদির নতুন হোটেল বা রেস্টুরেন্ট। চাঁদপাড়া স্টেশন থেকে নেমে যে কোনো কাউকে বললেই হবে মণ্ডলপাড়া কৃষি মান্ডির সামনে যাব, যে কেউ তোমাদের কালিদির রেস্টুরেন্টের সামনে নামিয়ে দেবে। ঢুকে বললাম কালিদির রেস্টুরেন্টে। ঢুকেই দেখি কালিদির হোটেল রেস্টুরেন্টে বড় একটা ব্যানার লাগানো, আর টিন দিয়ে পুরো আউটসাইডটা ঘেরা রয়েছে, আর বেলুন লাগানো রয়েছে, আর একটা নতুন স্টল করা রয়েছে। এখানে কিন্তু বসে খাওয়ার জন্য সিটিং একটা অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। দেখতে দেখতে কিন্তু এক গাড়ি জল ঢুকে পড়লো কালিদির হোটেল রেস্টুরেন্টের জল। তো চলো কথা না বাড়িয়ে এবার আমি একটু কালিদির সাথে কথা বলে নিই।
কালিদি কেমন আছো?
ভালো।
বলছি এটা নতুন ওপেনিং হলো তো, কবে হলো?
এই তো আজকে 3 দিনের বয়স।
3 দিন। আচ্ছা, চাটাও পাওয়া যায় নাকি কালিদি?
চা কফি সবই পাওয়া যায়।
কালিদির সাথে সাক্ষাৎ মিটিয়ে সোজা ঢুকে পড়লাম কালিদির রান্নাঘরে। কালিদির রান্নাঘরে পৌঁছে দেখি একদম চিকেন টিকেন সব রেডি, আর এদিকে চাল ধোয়া চলছে। এটা হচ্ছে বিরিয়ানির জন্য। সেই বিরিয়ানি কতটা কিভাবে তৈরি করছে কালিদি সেটাই এবার আমরা দেখব।
ও পিতলের হাঁড়িতে একদম বিরিয়ানি রান্না হয়। ও চাল দিয়ে দিল বিরিয়ানিতে। সেন্টটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, নুন।
আচ্ছা, এত কিছু দেওয়া আছে তাই তো? এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, নুন। আর রাইসটা কি বাসমতি নাকি?
না, 3 not 3 not
তাহলে হ্যাঁ, 303। আচ্ছা আচ্ছা, এটা কি চিকেন বিরিয়ানি রান্না হবে?
chicken mutton.
ও চিকেন মাটন দুটোই যাবে। এটা কি গ্রেভি নাকি?
না, এই তেলটা নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি বিরিয়ানি হাঁড়িতে চলে যাবে?
হ্যাঁ, এটা তেলটা নিলাম, এর ভিতরে ঘি যাবে।
আচ্ছা, আর
তারপরে ভাজে ভাজে রাইসটা কিছু কিছুটা যাবে।
হুম,
তারপরে ওর ভিতরে ঘি দিয়ে এইটাকে আবার ঘি দিয়ে এটাকে আবার একটু গরম করতে লাগবে।
আচ্ছা, এর মধ্যে কি কি থাকে এই তেলটার মধ্যে?
তেলটার মধ্যে আছে আদার রস, রসুনের রস, আবার আতর, কেওড়া জল, গোলাপ জল, টক দই।
আচ্ছা আচ্ছা, এত কিছু দেওয়া আছে।
হুম।
আচ্ছা, কালারটা কিন্তু দারুণ এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এই যে দই চলে যাচ্ছে বন্ধুরা, দেখো।
হ্যাঁ,
আমুলের দুধ চলে গেল লিকুইড একদম। এটা কি যাচ্ছে?
সামরিচ আছে, জায়ফল আছে, জয়িত্রী আছে, সাহাজিরে আছে, পরিমাণ মতো,
আচ্ছা আচ্ছা, এটাও চলে গেল মশলা, অনেক রকম মশলা এর মধ্যে ছিল।
পরিমাণ মতো চিনি।
আচ্ছা, চিনি চলে গেল বন্ধুরা পরিমাণ মতো।
এটা আগের কিছুটা যেহেতু তেলটা ছিল এতে দিয়ে দিলাম, অল্প ঘি দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা
কি মেশানো?
ঘি মেশানো আছে।
এইটা কি দিচ্ছ?
এটা 50 গ্রাম লঙ্কার পাউডার যাচ্ছে,
আচ্ছা, লঙ্কার পাউডার চলে গেল, নীল চা,
কেওড়া জল,
কেওড়া জল চলে গেল বন্ধুরা, গোলাপ জল, গোলাপ জল চলে গেল বন্ধুরা।
গোলাপ জল, 20 গ্রাম মতো মিঠা আতর।
আচ্ছা, মিঠা আতর।
এটা দুটো হাঁড়ির মাল একসঙ্গে রেডি হচ্ছে,
আচ্ছা, দুটো হাঁড়ির মশলা একসাথে রেডি হচ্ছে।
তার মতো নুন।
পরিমাণ মতন সল্ট, নুন চলে গেল।
এবার করে তারপরে যদি কিছু লাগে দেখা যাবে।
আচ্ছা, ও দারুণ কিন্তু স্মেল বেরিয়েছে।
তুমি কিন্তু চানও হয়ে যেতে পারো, করে দেও।
হুম।
চল
ও পুরো দারুণ। চিকেনের পিস কিন্তু বেশ বড় বড়,
ওটা 100, যেটা হচ্ছে 110 15,
110-15 গ্রামের পিস, তাই তো?
সেখানে আমার ধরো ছেড়ে নিয়ে থাকবেই, 10 গ্রাম তো থাকবেই। চিকেনে যা জল থাকে, চিকেনটা তো ছেড়ে দেয় না জলটা,
হ্যাঁ। তো বন্ধুরা রাইস মোটামুটি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ একদম।
ছেড়ে তুলে আসো।
এই যে এটা দিয়ে দেওয়া হবে এবার বন্ধুরা।
যেহেতু এটা দুটো হাঁড়ির মাল, একটা হাঁড়ির মাল কেটে নিচ্ছি আর একটা এই হাঁড়িতেই বসবে।
হুম।
একটু কম মনে হচ্ছে
এবার চিনি দেওয়া হলো, যেহেতু চিনিটা একটু পরিমাণ একটু দরকার ছিল, তাই চিনি দিয়ে দেওয়া হলো।
করে সাজাতে হয়, কিন্তু আমি এখন সাজানোর টাইম নেই, যেহেতু আমার রাইসটা নরম হয়ে যাচ্ছে, আমি যেহেতু দিয়ে দিলাম এমনিতেই, গুনলাম না, ঠিক আছে।
হুম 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 হুম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো চিকেন চলে গেল বন্ধুরা, প্রায় 100 থেকে 120 গ্রামের পিস আছে সবকিছু মিলিয়ে। এবার চলে যাবে আলু। আলু সাইজ কিন্তু বেশ বড় বড় আলুগুলো
চিকেনের সঙ্গে তো অ্যাডজাস্ট হতে হবে না।
একদম। আলু চলে যাচ্ছে বন্ধুরা হাঁড়িতে।
শিগগির রাইস নামা, ওই ঝুড়ি আর নেট নিয়ে আয় জলদি, মটনটা নিয়ে আয়। আমার যেহেতু যেখানে পয়েন্ট করা আছে সেখানে মটনটা হট করে পেতে হবে না।
হুম হুম
হ্যাঁ,
হুম
মটনটা আমি এখানেই দিয়ে দিলাম।
এই যে মটন চলে গেল,
একটা হাঁড়িতে 10 পিস 15 পিস দিয়ে দিলাম।
এই যে মটন চলে গেল। মটনের পিসগুলো কিন্তু ভালোই আছে, দেখে নাও বন্ধুরা।
মানে একটা হাঁড়িতে চিকেন মাটন দুটোই হয়।
না, এটার মধ্যে একটু দিয়ে রাখছি, কেউ হট করে চাইলে। এই দে, ওই মিক্সির মেশিনটা দে জলদি।
মটনের পিসগুলো কিন্তু বেশ বড় বড় ছিল।
টক দই, টক দই,
তো রাইস কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে, রাইস তুলে নেওয়া হচ্ছে এখন।
টক দই,
হচ্ছে ওই যে দই চলে যাচ্ছে।
টক দই যাচ্ছে
আমি নামাচ্ছি।
হুম
পরিমাণ মতো।
হুম হুম
এটা আমি যদি ওই ইস,
না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হতেই পারে, ওটা কোনো ব্যাপার না।
কেননা এটা তো সময় নেওয়া যায় না।
না,
একটা করেছিলাম,
মিক্সি মশলা যেটাকে বলে, হুম, মশলা চলে গেল।
হ্যাঁ ব্যাস,
হুম, এবার স্ট্রেনটা খুব ভালো বেরিয়েছে।
তেল মেরে দিলাম, ঘি তেল।
আচ্ছা, এটা হচ্ছে খোয়া ক্ষীর চলে যাচ্ছে, এই যে খোয়া ক্ষীরের পেস্ট করা মিক্সিতে।
মেনুটা পারবো
এই যে
অবশ্যই পারবো।
না, আমি আমার বাড়িতে হয়।
এই হচ্ছে রাইস চলে যাচ্ছে বিরিয়ানিতে।
ওর ভিতরে চলে যাবো, ওই যে জল চলে গেল। বাবু কড়াইটা টান দাও তো, এই জল ধরে ছড়িয়ে নাও। ভগবান এসে দর্শন করে চলে গেল।
হুম হুম হুম,
রাইসটা ফেলে দিলাম।
রাইস চলে যাচ্ছে বন্ধু।
দুধ আছে ফ্রিজে?
দিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
তো রাইস দেওয়া হয়ে গেল মোটামুটি, দেখতেই পাচ্ছ করে।
এই একটা বাটি
এখন গরম গরম ধোঁয়া বেরাচ্ছে বন্ধুরা।
জানি না।
আমি এখন কোথায় পাবো রে?
এটা কি দিচ্ছে? হ্যাঁ, এই যে কালার, হ্যাঁ
ভালো লাগবে।
এর ভিতরে দুধ আছে না,
হ্যাঁ, টক দই আছে।
টক দই তো দিয়ে
চামচ না।
এইবার এইটাই তো দারুণ লাগবে।
শোনো, এই মালটা সবাই এইভাবে বানায় না।
হুম।
এটা আমার যেহেতু গুরু আছে কলকাতায়, পচাদা বলে ডাকি তাকে আমি।
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে
রাইস, আহ, দারুণ, সুপার। রাইস চলে যাচ্ছে।
আপনি কত করে?
কি বলছো?
বন্ধুরা রাইস চলে আসে, দেখতেই পাচ্ছ একদম।
বলছি আজকে কত করে প্লেট?
আজকে মনে হয় ফ্রি, না আজকে লাইসেন্স ছাড়া লোক তো, এর কোনো লাইসেন্স নেই বুঝলে, যেহেতু আমার লাইসেন্স নেই, অবশ্য ফ্রি হবে।
মানে
মানে স্তর স্তর করে করে নিতে হবে, তাই তো?
রাইসটা হয়ে গেলে তো সমস্যা না,
এমনি মুখের কথা, অনেক ব্যাপার আছে, অনেক রিস্ক নিয়ে বানাতে হয়।
ওই তো স্তর
এই জন্য কেউ রিস্ক নেয়ও না,
দেখতেই তো বোঝা যাচ্ছে অনেক অনেক সিস্টেম আছে।
বোঝাই যায়, এটা কাউকে বোঝাতে হয় না।
অনর্গল বানালে হবে না।
ভুলভাল এর একটু 19-20 হলে হবে।
19-20 হলে হবে না, ব্যাপার আছে অনেক। কোনটার পর কোনটা দিতে হবে, সাদা রাইস কখন দিতে হবে, কালার কখন দিতে হবে, কোনটা
এ ঘি নিয়ে আয়, ঘি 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 নিয়ে আয়।
এগুলো একটা করে স্তর।
কখন দিতে হবে, হ্যাঁ পুরো টোটালটা তারপর হবে, কালারে আসবে, পুরো বিরিয়ানি রাইসটা ভিজে যাবে।
কিন্তু সামটা হলো, সে ব্যবস্থাটা এখনো করে পারিনি। যা
পুরো হাঁড়ি ভরে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছ রাইসে।
চাটনি দাও না।
এবার এটা তো
শুকনো প্লেট নিয়ে আয় তো, স্টিলের মাল রয়ে গেল।
বন্ধুরা
হ্যাপি ওপরে চলে যা,
এটা একটু কাঁচা ঘি মেরে দিলাম, আগে দিয়েছি গরম করে,
কাঁচা ঘি চলে গেল।
দেখ ওই ব্যাগের মধ্যে ক্যাপাসিটি আছে না।
এবার দিয়ে দিলাম কাঁচা ঘি।
বন্ধ করছি শেষ।
কাঁচা ঘি চলে গেল।
কাপড় দাও, কাপড় এই যে তলায় একটা, এই যে তলায়। 500 ময়দা নষ্ট করে আটা নষ্ট করে কোনো লাভ নেই, বেকার।
এবার দমে চলে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ এবার দমে চলে যাবে হাঁড়ি।
আসেন এখান দিয়ে আগুনটা ওঠে পাইপে দিকে দিয়ে একেবারে কাপড় হলুদ ব্লাউজটা নিয়ে গ্যাস লাইটার।
তো এই দমে চেপে গেল বিরিয়ানি, দেখতেই পাচ্ছ নিচে আগুন ধরিয়ে দিয়েছে, এই দমে দিয়ে দিল বিরিয়ানি। এই যে
যা তুই একটা ইয়ে একটা কাঠের আগুন হলে ভালো হয়, ভালো হয়।
হুম
আছে যেটা।
সেটা আমি কাঠের আগুন করতে পারছি মানে পাবো কোথায়? এই মাছ তুলে দেবো, যা তো দরকার।
হুম হুম।
কাঠের আগুন পেলাম না, হট করে তো সম্ভব না কাঠের আগুন। কাঠের আগুন হলে বিরিয়ানিটা বেশি।
কাঠের জালে রান্না ভালো হয়।
হ্যাঁ, এবার যা পেলাম না, আমি ওটা কাঠ পাবো না।
তো দেখতেই পাচ্ছ হাঁড়ি কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে।
আনিস।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার দোকানে আসার জন্য, একবার আসো। দূর থেকে সব কমেন্টে না লিখে একবার এসে দেখে যাও কালিদি কেমন আর কালিদির দোকানের খাবারটা কেমন।